একদিন রাতে আমি মোবাইল হাতে বসেছিলাম। আম্মু এসে রাগ করে বলল, সারাদিন আর সারারাত মোবাইল নিয়ে বসে থাকো কেন? একটু পড়াশোনা করো না? আমি তখন খুব গম্ভীর ভঙ্গি করে উত্তর দিলাম, আম্মু, আমি কিন্তু পড়াশোনা করছি। আসলে রিসার্চ করছি, রাত জাগলে শরীরের কি ক্ষতি হয় ই। আম্মু আমার কথায় বিশ্বাস করে হেসে বলল, ওহ, তাই নাকি? তাহলে চালিয়ে যাও। ই বলেই তিনি খুশি হয়ে চলে গেলেন। আমি ভাবলাম, আমার প্ল্যান একদম সফল। কিন্তু সত্যি কথা হলো, আমি কোনো রিসার্চ করছিলাম না, আমি টানা তিন ঘণ্টা ধরে রিলস দেখছিলাম। কখনো বিড়ালের কাণ্ড দেখে হেসে গড়াগড়ি খাচ্ছি, কখনো কুকুরের নাচ দেখে চোখে পানি চলে আসছে। শেষে মনে হলো, আমার রিসার্চের নাম হওয়া উচিত, রাত জাগলে শরীর খারাপ হয় ঠিকই, কিন্তু রিলস মানুষকে হাসিতে পাগল করে দেয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।